আসসালামু আলাইকুম, System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব বিসিএস তথা বিভিন্ন জব পরীক্ষায় এই ম্যাথটি কমন একটি ম্যাথ, কোনো কিছু মিশানো হলে অনুপাত কত হবে। আমি অঙ্কটি সলভ করবো অনলি বিশ সেকেন্ডের মধ্যে। অঙ্কটি শোনার আগে ষাট লিটার কেরোসিন ও পেট্রোলের মিশ্রণের অনুপাত সাত অনুপাত তিন। ওই মিশ্রণে কত লিটার পেট্রোল মিশালে অনুপাত তিন অনুপাত সাত হবে? প্রথম কথা, এর পার্থক্য দেখেন চার, এর পার্থক্য হলো চার, তাহলে কিন্তু অঙ্কটা ইজি। আর যদি পার্থক্যটা ভিন্ন হয় সেক্ষেত্রে কিন্তু অঙ্কটা একটু কঠিন। আমাদের এই একটা ম্যাথও করা আছে, দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন। এই ম্যাথটা দেখেন কত ইজি, এখানে পরিমাণ আছে ষাট, ঠিক আছে ষাট। ওকে আপনি ভাগ করে দিবেন জাস্ট ছোট মান দিয়ে, ছোট এখানে তিন আর সাত, এখানেও তিন, এখানে সাত, এখানেও তিন, জাস্ট ভাগ করবেন কি দিয়ে, ছোট মান দিয়ে। ওকে, গুণ করবেন পার্থক্য দিয়ে, তিন একে তিন, তিন বিশে ষাট, চার বিশে আশি, অঙ্ক শেষ। খুব খেয়াল করবেন। আর যদি অনুপাত ভিন্ন হয় তাহলে কি করতেন জানেন, আগে এই মানটা তৈরি করা লাগতো, এই মানটা তৈরি করে নিয়ে যেখানে পরিমাণ থেকে এই মানটা তৈরি করা লাগতো। যেমন একটু দেখাই আপনাকে, ষাট তো ষাটের মধ্যে আছে সাত আর তিন, তাহলে অনুপাতের যোগফল হলো সাত যোগ তিন দশ। তাহলে এটা কত আছে, ষাট গুণ সাত বাই দশ বিয়াল্লিশ গ্রাম। আর পরেরটা আছে ষাট গুণ তিন বাই দশ আঠারো গ্রাম, এ হলো ষাট গ্রাম। এটা করার পরে আপনি আগে এ করবেন ওই যে, তাহলে পেয়ে পেয়ে গেলেন কত, বিয়াল্লিশ আঠারো। তাহলে এখানে লিখবেন বিয়াল্লিশ অনুপাত আঠারো, আর চাচ্ছেন হলো পরেরটা তিন অনুপাত সাত, এটা গুণ করবেন কোনাকোনি, সাত দুই চোদ্দ, চার হাতে হলো এক, একশো উনত্রিশ, সাত দুই হাতে হলো এক উনত্রিশ, আর এখানে তিন আঠারো চুয়ান্ন, সাত দুই চোদ্দ চার হাতে হলো এক, আঠারো সাত উনত্রিশ। এটা এটা আগে বের করতে হবে। বের করার পরে আপনি এখন বিয়োগ করবেন, এটা থেকে এটা বিয়োগ করে দিবেন। বিয়োগ করার পরে ঠিক যেটা চাচ্ছেন, পেট্রোল চাচ্ছেন, তাহলে ঠিক উল্টা দিকে কেরোসিন আর পেট্রোল, পেট্রোল আছে সেকেন্ড পজিশনে, তাহলে এইটা দিয়ে ভাগ, তিন দিয়ে ভাগ করতে হবে, উল্টো ওয়ান দিয়ে ভাগ করতে হবে। অঙ্কটি করা আছে দেখে যাবেন, আশা করি এটা বুঝতে পারবেন। তাহলে এই হলো একটা শর্টকাট ম্যাথ। এখন যদি আমরা ম্যাথটা করতে চাই তাহলে কিভাবে করব, যদি আমরা ম্যাথটা করতে চাই তাহলে কিভাবে করব, তাহলে আগের মতো আপনি পরিমাণটা বের করে নেন, ষাট, এই যে বের করলাম যেটা, পরিমাণটা বের করে নেন ষাট। তাহলে এটা পেট্রোল কত আছে, আর কেরোসিন কত আছে এটাকে বের করে নেন। ষাট গুণ যেটা করলাম মাত্র সাত বাই দশ বিয়াল্লিশ, আর কেরোসিন পেট্রোল আছে হলো ষাট গুণ তিন বাই দশ আঠারো। ওকে, কি করবেন আমি পেট্রোল মিশাবেন, তাহলে পেট্রোল কত আঠারো, এখানে মিশাবেন না আঠারো প্লাস এক্স। তাহলে প্রশ্ন মতে প্রথম আছে কেরোসিন বিয়াল্লিশ অনুপাত আঠারো প্লাস এক্স কত হবে তিন অনুপাত সাত, বা বিয়াল্লিশ বাই আঠারো প্লাস এক্স বা ক লিখতে পারেন তিন বাই সাত, বা তিন আঠারো চুয়ান্ন প্লাস থ্রি এক্স সাত দুই চোদ্দো চার হাত হলো এক, বা থ্রি এক্স ইকুয়াল টু দুশো চুরানব্বই মাইনাস চুয়ান্ন, বা X three X equal to বিয়োগ করলে হবে দুশো চল্লিশ, বা এক্স ইকুয়াল টু দুশো চল্লিশ বাই তিন আশি। এই হলো আপনাদের মান। শর্টকাটে করলাম, ম্যাথটা দেখা দিলাম, আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।